গ্রেপ্তার দেখানো হয়েছে। আরিফ খান জয় দু হাজার চোদ্দ সালে নেত্রকোনা দুই আসন থেকে আওয়ামী লীগের টিকিটে আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর জাতীয় ফুটবল দলের সাবেক এই অধিনায়ক যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপমন্ত্রীর দায়িত্ব পান। চার বছর এ দায়িত্ব পালনের পর দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি আর আওয়ামী লীগের মনোনয়ন পাননি। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকার প্রতীক না পেয়ে স্বতন্ত্র হিসাবে নির্বাচন করে হেরে যান আরিফ খান জয়। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। ডিবি কার্যালয় থেকে তাদের দুইজনকে আদালতে তোলা হবে এই বিষয়টি সূত্র বলছে, তবে বিকেলের দিকে তাদেরকে তোলার সম্ভাবনা রয়েছে। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, গতকাল রাজধানীর দুইটি স্থান থেকেই একজনকে ডাক্তার দীপু মনি তাকে রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আটক করে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং সাবেক উপমন্ত্রী যিনি রয়েছেন আরিফ খান জয়, তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি, তাকে গ্রেপ্তার করেছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, সোমবার রাতে, গতকাল রাতে সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনিকে রাজধানীর গুলশানের যে বারিধারা ডিওএইচএস এলাকা থেকে তাকে আটক করে ডিবি গুলশানের একটি দল এবং তার বিরুদ্ধে চাঁদপুর ও ঢাকায় মামলা রয়েছে। রাতেই তাকে মোহাম্মদপুর থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগে গত আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলায় সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি এবং তার যে বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুকে আসামি করা হয়। অন্যদিকে সোমবার দীপু মনি তার স্বামী তৌফিক নওয়াজ এবং বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B I B F I U. একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে এছাড়া সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে সোমবার রাতে রাজধানী ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বা ডিবি। তাকেও মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী হত্যা মামলায় আসামি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি, ঢাকা মহানগর পুলিশ। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে আজকে তাদের আদালতে তোলার কথা রয়েছে। গতকাল সোমবার রাতে রাজধানীর পৃথক স্থান থেকে গ্রেপ্তারের পর তাদের রাতেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির কার্যালয়ে নেওয়া হয়। আজ মঙ্গলবার তাদের দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করবে পুলিশ, এই বিষয়টি জানা গেছে। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে থেকে। একটি বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে সোমবার রাতে সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনিকে রাজধানীর গুলশানের বারিধারা ডিওএইচএস এলাকা থেকে আটক করে ডিবি গুলশান বিভাগের একটি দল। তার বিরুদ্ধে চাঁদপুর ও ঢাকায় মামলা রয়েছে। রাতেই তাকে মোহাম্মদপুর থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। দর্শক, আজকে তাদেরকে তাদের দুইজনকে আদালতে তোলা হবে, সেই বিষয়টি জানা গেছে। বিকেলের দিকে সূত্র বলছে যে বিকেলের দিকে তাদেরকে আদালতে তোলা হবে। দর্শক, কে কোন জায়গা থেকে একটু কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগে গত আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুকে আসামি করা হয়েছে। অন্যদিকে সোমবার দীপু মনি তার স্বামী তৌফিক নওয়াজ এবং বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করা হয়েছে। দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U. এছাড়াও সাবেক যুব ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে সোমবার রাতে রাজধানী ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি তাকে তাকে গ্রেপ্তার করে। তাকেও মোহাম্মদপুর থানায় করা একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আরিফ খান জয় দু হাজার চোদ্দ সালে নেত্রকোনা দুই আসন থেকে আওয়ামী লীগের টিকিটে আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর জাতীয় ফুটবল দলের সাবেক এই অধিনায়ক যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপমন্ত্রীর দায়িত্ব পান। চার বছর এ দায়িত্ব পালনের পর দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি আর আওয়ামী লীগের মনোনয়ন পাননি। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকার প্রতীক না পেয়ে স্বতন্ত্র হিসাবে নির্বাচন করে হেরে যান আরিফ খান জয়। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
ডিবি কার্যালয় থেকে তাদের দুইজনকে আদালতে তোলা হবে, এই বিষয়টি সূত্র বলছে। তবে বিকেলের দিকে তাদেরকে তোলার সম্ভাবনা রয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, গতকাল রাজধানীর দুইটি স্থান থেকে একজনকে ডাক্তার দীপু মনি তাকে রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আটক করে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং সাবেক উপমন্ত্রী যিনি রয়েছেন আরিফ খান জয়, তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি তাকে গ্রেপ্তার করেছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, সোমবার রাতে গতকাল রাতে সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনিকে রাজধানীর গুলশানের যে বারিধারা ডিওএইচএস এলাকা থেকে তাকে আটক করে ডিবি গুলশানের একটি দল এবং তার বিরুদ্ধে চাঁদপুর ও ঢাকায় মামলা রয়েছে। রাতেই তাকে মোহাম্মদপুর থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগে গত আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলায় সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি এবং তার যে বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুকে আসামি করা হয়। অন্যদিকে সোমবার দীপু মনি তার স্বামী তৌফিক নওয়াজ এবং বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B I B F I U. একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে এছাড়া সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে সোমবার রাতে রাজধানী ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের বা ডিবি। তাকেও মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। দর্শক, আরেকটু বিষয় আপনাদের জানিয়ে রাখি যে আরিফ খান জয় দু হাজার চোদ্দ সালে নেত্রকোনা দুই আসন থেকে আওয়ামী লীগের টিকিটে সংসদে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর জাতীয় ফুটবল দলের সাবেক এই অধিনায়ক যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপমন্ত্রীর দায়িত্ব পান। চার বছর এই দায়িত্ব পালনের পর দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি আর আওয়ামী লীগের মনোনয়ন পাননি। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকা প্রতীক না পেয়ে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করে হেরে যান আরিফ খান জয়। দর্শক, দুইজনকে বা যারা পৃথক জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল, তাদেরকে কিন্তু তাদেরকে পৃথক জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে আজকে আদালতে তোলা হবে বলে জানা গেছে। এদিকে পুলিশের সূত্র বলছে যে দশ দিনের রিমান্ড চাওয়া হবে তাদেরকে আদালতে হাজির করানোর পর দশ দিনের রিমান্ড চাওয়া হবে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখছেন যায়যায়দিনে সর্বশেষ সংবাদ সরাসরি লাইভটি শেয়ার করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। দর্শক, আরেকটু বিষয়।
হত্যা মামলায় আসামি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি, ঢাকা মহানগর পুলিশ। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে আজকে তাদের আদালতে তোলার কথা রয়েছে। গতকাল সোমবার রাতে রাজধানীর পৃথক স্থান থেকে গ্রেপ্তারের পর তাদের রাতেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির কার্যালয়ে নেওয়া হয়। আজ মঙ্গলবার তাদের দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ।